আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. একটি নতুন ভিডিওতে আপনাকে সুস্বাগতম। আজকের ভিডিওটা আমি উদ্দেশ্য করছি আমার শ্রদ্ধেয় নারী দর্শকদের জন্য এবং তাদের আমন্ত্রণ জানাবো যে এই ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। আজকের ভিডিওতে আমি তিনটি কাজ নিয়ে আলোচনা করব, যেই কাজগুলো প্রায়শই একজন নারী তার স্বামীর কাছ থেকে তালাকপ্রাপ্ত হয়ে করে থাকেন এবং এই উক্ত কাজগুলার যে পরিণতি হতে পারে তা নিয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব। প্রথমটি হচ্ছে, যদি কোনো নারী তার বৈবাহিক জীবনে তার স্বামীর কাছ থেকে তার প্রাপ্য দেনমোহরটা পায় না এবং তালাক নোটিশ পাওয়ার পরেও উক্ত দেনমোহরটা চায় না। আপনার মনে রাখতে হবে, একটি মুসলিম বিবাহের প্রধান এবং অন্যতম শর্ত হচ্ছে এই দেনমোহর দেওয়া এবং একজন মুসলিম নারী হিসেবে এই দেনমোহর কিন্তু আপনার অধিকার। তাই একজন নারীর অপরিশোধিত দেনমোহর পাওয়ার অধিকারটি তালাকের পরেও কার্যকর থাকে, তবে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত। আইনে আছে যে তালাক কার্যকর হওয়ার 3 বছর অবধি একজন তালাকপ্রাপ্তা নারী তার প্রাক্তন স্বামীর কাছ থেকে যেই অপরিশোধিত দেনমোহর চেয়ে পারিবারিক আদালতে মামলা করতে পারে। বাস্তবিক অর্থে দেখা যায় যে অনেক নারী এই বিষয়টি জানেন না এবং অনেক বছর পরে গিয়ে তারা আর তাদের দেনমোহর ক্লেম করতে পারেন না। তাই অবশ্যই সময় মতো আপনার স্বামীর কাছ থেকে আপনার পাওনা দেনমোহরটি আদায় করে নেবেন, অন্যথায় পারিবারিক আদালতে তালাক কার্যকর হওয়ার 3 বছরের মধ্যেই একটি দেনমোহর চাওয়ার মামলা করতে পারেন। দ্বিতীয় এবং অন্যতম যে কাজটি প্রায়শই অনেক নারী করে থাকেন তা হচ্ছে, স্বামী কর্তৃক তালাকের নোটিশ প্রাপ্তির পরই রাগের বশবর্তী হয়ে থানায় বা আদালতে গিয়ে স্বামীর বিরুদ্ধে একটি ভুয়া ও বানোয়াট মামলা করে বসেন। স্ত্রী তালাক নোটিশ প্রাপ্তির পর প্রতিশোধ পরায়ণ হয়ে থানায় বা আদালতে গিয়ে যে দুটি কমন আইনে মামলা করে থাকেন তা হচ্ছে 2018 সালের যৌতুক নিরোধ আইনের 4 ধারায় অথবা 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11 গ অথবা 30 ধারায় মামলা করে থাকেন। 2018 সালে যৌতুক নিরোধ আইনের 3 এবং 4 ধারায় যৌতুক দাবি করার দণ্ড সম্পর্কে বলা হয়েছে। এখানে বলা হয়েছে যে বিবাহের কোনো ব্যক্তি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যদি অপর কোনো ব্যক্তির কাছে যৌতুক দাবি করে তাহলে এটা একটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং অনধিক 5 বছর পর্যন্ত জেল হতে পারে একজন ব্যক্তির এবং 50,000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। অপরদিকে 2000 সালের নারী ও শিশু নির্যাতন দমন আইনের 11 গ ধারায় বলা হয়েছে, যদি কোনো নারীর স্বামী বা স্বামীর পিতা বা মাতা বা স্বামীর পক্ষে অন্য কোনো ব্যক্তি উক্ত নারীকে সাধারণ জখম করে যৌতুকের দাবি করে তাহলে সেই ব্যক্তির অনধিক 3 বছরের জেল হতে পারে এবং অর্থদণ্ড পর্যন্ত হতে পারে। সময় হলো মূল আলোচনায় প্রবেশ করার। এই যে আইনের ধারা নিয়ে কথা বললাম, উক্ত আইন, স্পেশালি এই দুটি আইন, তালাকের পরে যদি কোনো নারী তার প্রাক্তন স্বামীর বিরুদ্ধে মামলা করে তাহলে সেটার পরিণতি কি হতে পারে তা নিয়ে আমি এখন আলোচনা করছি।
উক্ত অভিযোগের ভিত্তিতে কোনো ব্যক্তি যদি গ্রেফতার হয় এবং তিনি আদালতে হাজির হয়ে এই নিবেদন করেন এবং নিবেদন করার পাশাপাশি তিনি কিছু প্রমাণ উপস্থিত করেন যে তালাক হওয়ার এতদিন পরে এসে তার প্রাক্তন স্ত্রী তার বিরুদ্ধে কিভাবে যৌতুকের বা এই নির্যাতনের মামলা করে, তখন আদালত তার বক্তব্য এবং তার উপস্থিত যে প্রমাণ আছে সেই প্রমাণ সাপেক্ষে আদালত কিন্তু এই ব্যক্তিকে জামিন প্রদান করে দিবেন। পাশাপাশি পরবর্তী ধাপে মামলাতে এই ব্যক্তি তার উপযুক্ত প্রমাণ, তার সাক্ষী এবং উচ্চ আদালতের যে একটি এস্টাবলিশ ডিসিশন আছে সেই ডিসিশন আদালতে প্রদান করে তার আইনজীবী যুক্তিতর্ক করে এই ব্যক্তিকে উক্ত মামলা থেকে অব্যাহতিও দিতে পারেন। উক্ত মামলার থেকে অব্যাহতি পাওয়ার পর আপনার প্রাক্তন স্বামী উক্ত 2000 সালের নারী নির্যাতন আইনের 17 ধারায় আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা করার জন্য একটি মামলা করতে পারেন। এবং আপনি জেনে অবাক হবেন যে 17 ধারায় মামলা করার পরে আপনার বিরুদ্ধে যদি অভিযোগ প্রমাণ হয়ে যায় তাহলে আপনার অনধিক 7 বছরের কারাদণ্ড হতে পারে, যা সশ্রম কারাদণ্ড এবং অর্থদণ্ড হতে পারে। এখন আমি আলোচনা করব তৃতীয় এবং শেষ যে কাজটি যা অনেক নারী প্রায়শই করে থাকে, তা হচ্ছে তালাকের পরে যদি আপনার এবং আপনার স্বামীর ঘরে একটি সন্তান বা একাধিক সন্তান থাকে, এই তালাকের পরে এই সন্তানদেরকে নিয়ে স্বামীর বা সন্তানদের বাবার অনুমতি ছাড়া বিদেশে তাদেরকে নিয়ে যাওয়া। একটা কথা ভুলে গেলে চলবে না, আমাদের মুসলিম আইনে কিন্তু একজন সন্তানের বৈধ অভিভাবক তার বাবা, এবং এই বাবাকে তার সন্তান থেকে বঞ্চিত করে একটি খারাপ উদ্দেশ্যে যদি তাকে আপনি বিদেশে নিয়ে যান চিরতরের জন্য, তাহলে কিন্তু এই বাবাই বঞ্চিত হচ্ছে এবং বাবা চাইলে আপনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারে, যা নিয়ে আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করেছি। আমন্ত্রণ জানাবো এই ভিডিও দেখার জন্য। সুতরাং এতক্ষণ যে আলোচনা করছিলাম তা অনেকেই হয়তো জানতেন না, অথবা রাগের বশবর্তী বা প্রতিশোধ পরায়ণ হয়ে অনেকেই অনেক ধরনের ভুল পদক্ষেপ নিয়ে থাকেন, যার পরিণতি অনেকেই আমরা সহ্য করতে পারি না। তাই আমি মনে করি যে আজকের ভিডিওর পরে যারা যারা আপনারা আমার এই ভিডিও এতক্ষণ দেখলেন তারা এই বিষয় নিয়ে অবশ্যই সতর্ক থাকবেন। ভবিষ্যতে এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজ তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।